তেল আবিবে ইসরায়েলি গোয়েন্দা বাহিনী মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। হিজবুল্লাহর দাবি, সাম্প্রতিক সময়ে লেবানন ও হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েল যে হামলাগুলো চালিয়েছে তার মূল পরিকল্পনা করেছে গোয়েন্দা সংস্থা মোসাদ। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, ২৫ সেপ্টেম্বর স্থানীয় সময় সকাল 6:30টায় তেল আবিবে অবস্থিত মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে একটি কাদের এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের নেতাদের হত্যাকাণ্ড, পেজার ও অন্যান্য ওয়্যারলেস ডিভাইসে বিস্ফোরণের জন্য মোসাদের এই সদর দপ্তরটিই দায়ী। সংগঠনটি আরও জানায়, গাজার মানুষের প্রতি সমর্থন এবং লেবানন ও লেবাননের জনগণের সুরক্ষায় এই হামলা চালানো হয়েছে। উল্লেখ্য, কয়েক সপ্তাহ ধরে লেবাননের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি সামরিক হামলা তীব্রতর হয়েছে। বিস্ফোরণ ঘটানো হয়েছে পেজার ও ওয়াকিটকির মাধ্যমে। এরপর ইসরায়েলের বিমান হামলায় লেবাননের বহু অঞ্চল পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। হামলায় নিহত হয়েছে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার সহ বহু মানুষ। এর প্রতিশোধ নিতেই মোসাদের হেডকোয়ার্টার্স লক্ষ্য করে এই নজিরবিহীন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এই প্রথমবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের শহরতলিতে অবস্থিত কোনো লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন Hezbollah. Alif Mia, Metro TV.